অ্যান্টিডোট আরশির শরীরে দেওয়ার পর আরশি সুস্থ হয়ে গেলে আদালতে গিয়ে জেজে এবং সায়ন্তনীকে আজীবন জেলে পচে মরার রায় দিল জজ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে তুই আমার হিরো সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে ল্যাবের মধ্যে সায়ন্তনীর শরীর থেকে ওই অ্যান্টিডোটটা বের করে আরশির শরীরে ইনজেকশন দিয়ে ওই অ্যান্টিডোট পুশ করা হয়। তারপর আরশি বাহাত্তর ঘন্টা শেষ হওয়ার আগেই সুস্থ হয়ে ওঠে। এমনকি বাড়ি যাওয়ার পর সবাই আনন্দ উল্লাস করতে থাকে। তখন আরশি এবং সাক্ষ্য বের হয় আদালতে যাওয়ার উদ্দেশ্যে। আদালতে আজকে রায় ঘোষণার দিন। আদালতে গিয়েই জেজের সমস্ত অপকর্মের প্রমাণ দেখায় জজকে ভিডিও সহ। তখন জজ সেই প্রমাণ দেখার পর আরশি এবং সাক্ষ্য আরও বলতে থাকে, এখানে শুধু জেজে একাই জড়িত নয়, এর পিছনে সায়ন্তনী মিত্রও জড়িত আছে। সে একবার নয়, দুই দুইবার আরশিকে এবং আরশির বাচ্চাকে মারার চেষ্টা করেছে। তারপরই তাদের উপযুক্ত সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে জজ তাদের সারা জীবন মানে আজীবন জেলে পচে মরার শাস্তি দিল। যে শাস্তির কথা শুনে আরশি, সাক্ষ্য সবাই অনেক খুশি হয়ে যায়। তারপর তারা আনন্দের সহিত বাড়ি ফিরে যায়। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।